ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ইমানদাররা মা লাকুম, তোমাদের হয়েছে কি, কি হয়েছে তোমাদের? ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদ, তোমাদেরকে যখন বলা হয় আল্লাহর হস্তে বের হও, আল্লাহর হস্তে বের হও, আল্লাহর দ্বীনের জন্য, ইকামাতে দ্বীনের আন্দোলনের জন্য, সংগঠনের জন্য কিছু সময় তোমরা বের হও। ইসতাকালতুম ইলাল আরদ, তোমরা মাটি কামড়ে ধরে বসে আছো, বের হতে চাও না, হয়েছেটা কি তোমাদের? আয়াতের ঢংটা খেয়াল করে, আয়াতের বাচন ভঙ্গিটা আল্লাহ কিভাবে শুরু করেছেন, মা লাকুম, কি হয়েছে তোমাদের? আবার সূরা নিসাতেও ঠিক এরকম বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে, তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে অংশগ্রহণ করছো না কেন? ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, মানুষদের মধ্য থেকে মহিলা, দুর্বল বৃদ্ধ এবং ছোট্ট বাচ্চাগুলো, তারা অকাতরে শাহাদাত বরণ করছে, তাদের রক্ত দিয়া এই সবুজ চত্বর লাল হয়ে যাচ্ছে, তাদের জন্য তোমরা কেন এখনো নামতেছো না ময়দানে? তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ কেন করছো না? তারা তো আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আল্লাহ এই জালেম জনপদ থেকে আমাদেরকে বের করে নিয়ে যাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন অভিভাবক, একজন নেতা, একজন আমাদের দায়িত্বশীল আল্লাহ তুমি পাঠিয়ে দাও। তো তাদের কথা চিন্তা করে তোমাদেরকে ইকামাতে দ্বীনের আন্দোলনের শরীক হতে হবে। সাহাবায়ে কেরাম এই আয়াতগুলো পেয়ে বের হয়েছে। কনস্টান্টিনোপল অভিযান যাবে, সাহাবায়ে কেরাম কাতারে কাতার এসে দাঁড়িয়েছেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 86 বছর বয়স,
আল্লাহু আকবার।
উনি এসে দাঁড়াইছেন। আবু আইয়ুব আনসারী তো একজন পরিচিত মানুষ, আল্লাহ রাসূল মদিনায় আইসা যার বাড়িতে উঠছিলেন, উনি এসে ময়দানে কাতারে দাঁড়াইছেন।
আল্লাহু আল্লাহু
যুবক সাহাবীরা বলতেছেন, কাকা আপনি যাবেন? 86 বছর বয়সে যে জিহাদ ফি সাবিলিল্লাহ যাওয়া লাগে, বৃদ্ধদেরকে না আল্লাহ ছাড় দিছে?
আল্লাহ
ওনার ছেলেরা দাঁড়াইছে, ভাতিজারা দাঁড়াইছে, আশেপাশে আমরা আছি, আমরা আপনার পক্ষ থেকে দায়িত্ব পালন করব, হক আদায় করে ইনশাল্লাহ আমরা যাচ্ছি।
আল্লাহ
আপনি এক কাজ করেন, আপনি ঘরে যান, যাই একটু জিকির আজকার করেন আর একটু তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করে সময় কাটান, আল্লাহ আপনারা মাফ করে দিব। উনি ঘরে গেলেন, ঘরে যাইয়া উনি আবার কোরআন তেলাওয়াত করে বের হয়ে আবার এসে দাঁড়াইছে। বললো, কাকা আপনারা ঘরে যাইয়া তেলাওয়াত করতে বলছেন, বললাম আর আপনি আসছেন। বললো, তেলাওয়াত করি তো বেশ লাগছে, ঘরে যাই করে তেলাওয়াত করে দেখি তো আল্লাহ কয় ইনফিরু, বারো বেটা ঘর আইসত কেন?
আল্লাহু আকবার।
কোরআন তো আমারে বলতেছে তুমি বের হয়ে যাও, তুমি ঘরে আসছো কেন? আমি তেলাওয়াত করি তো সেটাই পাইছি, বের হইতে বলছে আমারে, আমারে ঘরে থাকতে বলে নাই, এই জন্য আমি কোরআন তেলাওয়াত করে ঘর থেকে বের হয়ে চলে আসছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধু তাই নয়, উনি চললেন, জাহাজে যাচ্ছে, অসুস্থ হলেন। উনি বললেন যে আমি যে অসুখ, আমার মনে হয় আমার এটা সুস্থতা ফিরে আসবে না, আমি মারা যাব। তোমাদের কাছে আমার অনুরোধ, আমারে তোমরা এই সাগরে ফেলাই দিও না। জাহাজে যখন মানুষ চলে, কেউ মারা গেলে এই দিনের পর দিন, এমন হয় যে 15 দিন এক মাস পর্যন্ত মাটির দেখা মিলে না। তো তখনকার সিস্টেম ওইটাই ছিল যে কাফন করে জানাজার নামাজ পড়ে সাগরে ছেড়ে দেয়। উনি বললেন যে সাগরে আমার লাশটা ফেলো না, তোমরা ইস্তাম্বুলে যাইয়া ওই মেন গেটের সামনে সীমানার ভিতরে আমারে কবর দিবা, আর মুজাহিদদের ঘোড়াগুলো আমার কবরের উপর দিয়ে চালায় দিবা, আর ওই দেশটা বিজয় করবো। আমি আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ আমি তো মরে গেছিলাম, তারপর আমার বুকের উপর দিয়ে ঘোড়া চলতে দেখেছি।
আল্লাহু আকবার।
ইল্লা তানফিরু, আল্লাহ সেই কথাই বলছেন, কি হইলো তোমাদের, বের হও না কেন?